আমি বুঝতে পারছি আপনি অনেক বড় হেডাম ভাই, আপনি দাঁড়ান ভাই, ভাই টাচ করেন না, এমন করতেছেন কে?
বুঝলাম না আপনার তা আপনি টাচ করতেছেন কেন?
বেয়াদবি করতেছো কেন তুমি? এই থাক থাক থাক, এই থাক, এই থাক থাক, আরে থাক, এই থাক, আরে এই। তো ইয়প গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সকলে তো
ভাড়া আমি দশ টাকা, আমি আপনি বিশ টাকা চান কেমনি?
ভাই এখান থেকে আসার সময় এখানে তিরিশ টাকা ভাড়া, আপনি কীভাবে কীভাবে বিশ টাকা দেন আমাকে বলেন?
ধর আমি আপনি বুঝতে ভাড়াই দিব না, মানে
এ ভাড়া দেবে না মানে কি ভাই?
ভাই কি
বেয়াদবি করলে কিন্তু ভাড়াই দিব না।
কেন ভাই ভাড়া দেবে না কিসের জন্য? এত দূর থেকে আসছেন, ভাড়া দেবে না কিসের জন্য আপনি?
তুই আবার বেয়াদবি করস?
ভাই কি হয়েছে ভাই?
ভাই দেখেন আমি এত দূর থেকে আসছি, আসার পরে এখন আমার ভাড়া দিতে চাইতেছে না ভাই।
আরে ভাই পশ্চিমা মোড়ের থেকে আনতে হলে চল্লিশ টাকা লাগে ভাই, বলেন।
ভাই পশিঘাতে চলে আপনি ভাড়া মিটাই ওঠান নাই?
আচ্ছা আপনি যান, আপনি জাম করে নিজে টেনে নিয়ে ভাবতেছেন।
ভাই এত দূর থেকে আসছি,
আচ্ছা ভাই আমি যাবো তো, শোনো।
তোর ভাড়া আমি দিব না, তুই করতে পারবি আমারে?
দেখেন আমি গরিব ভাই, দেখেন ভাই আমি অনেক গরিব মানুষ ভাই, কি করবো বলেন ভাই? দেখেন
তোর ভাড়া আমি দিব না, তুই আমাকে টাকা, তুই বাইরে টাকা তুলি।
আচ্ছা ভাই শুনেন শুনেন কি আরে ভাই শুনেন, আমি বলি না।
আচ্ছা আপনি যান ভাই, আপনি আপনি কথা বলতেছেন কেন? আপনি তুমি আজ আপনি আমগুলোর মধ্যে যান ভাই, যান।
আরে মেয়ে আজবের কি আছে
ভাড়া আমি দিব না, রিক্সা চালানো বন্ধ করে দিব।
কি জন্য ভাড়া দেবেন না ভাই? কেন ভাই?
তুই কোন গ্যারেজে রিক্সা চালাচ্ছে এটা?
ভাই, কি হয়েছে এখানে?
ভাই আপনি তো ভালো এবং
ভাই শুনেন শুনেন ভাই, আমি বলি শুনেন, ওয়েট।
আরে আপনি কই চাইছেন মিয়া, বুঝলাম না।
আরে মেয়ে আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন, কি হয়েছে?
আপনি কি ভাই মেজাজ মেজাজ পুরো হট আছে মিয়া,
আরে ভাই শুনেন, আপনাদের কথা বলতে শুনেন, কি হয়েছে?
টাকা দিলেন কেন আপনি?
ধাক্কা দেন, আমি শুনতে বলছি, আমি শুনতে বলছি।
টাচ করবেন না।
কি হয়েছে? ওনারে ভাড়া দেন না কে ভাই? কি হয়েছে? চুপ চুপ, আচ্ছা আপনি চুপ করেন, বলেন ভাই।
আরে ভাই পশি
ভাই আমি দুই নম্বর থানা থেকে নিয়ে আসছি এখানে, এখন ও বলতেছে ভাড়া ভাড়া দেবো না।
পশিকার মোড়া দুই নাম্বার দুই নাম্বার থানাতে চাইছি, আমি পশিকার মোড়ে চাইছি।
তো আসার ওখানে তিরিশ টাকা ভাড়া হবে এখানে।
ভাই মিটাই ওঠান না আপনি রিক্সায়?
কি আর ম্যানতে বিশ টাকা ভাড়া আমি জানি না।
ভাই জানেন আপনি ওনার তো ডিমান্ড বেশি হইতে পারে, আপনি ওনারে মিটাই ওঠান নাই কে?
তিরিশ টাকা ভাড়া ভাই, এরকম করেন না ভাই প্লিজ।
তোর ভাড়া আমি দিব না, তুই করবি তুই আমারে?
কেন ভাই দেবেন না কেন আপনি ভাড়া আমাকে?
তুই তুই তোর রিক্সা চালানো বন্ধ করে দিবি। তো কোন তোর
আচ্ছা ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, ওয়েট ভাই, এই ভাই, এই ভাই, এই দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান।
তুই আমায় চিনোস?
আচ্ছা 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 এদিক থেকে কথা বলেন ভাই, দাঁড়ান।
তুই আমায় চিনোস? তুই কালু রাখিরে চিনোস?
আচ্ছা আমি বুঝতে পারছি আপনি অনেক বড় হেডাম ভাই, আপনি দাঁড়ান ভাই, ভাই টাচ করেন না, এমন করতেছেন কে?
বুঝলাম না আপনার তা আপনি টাচ করতেছেন কেন?
বেয়াদবি করতেছো কেন তুমি?
আপনার বেয়াদবি করুন কি? আপনি কেডা?
শুনেন ভাই শুনেন, ওয়েট, আমি আপনার সাথে আপনি করে কথা বলতেছি, আপনি করে বলেন, চুপ। কি হয়েছে ভাই? ও আপনারে ভাড়া দিতেছে না তাই তো?
না ভাই না ভাড়া
ভাই দেখেন তো চোখে পানি, ভাই পানির মূল্য দিতে পারবেন? এই যে রিক্সাওয়ালার সাথে ভাই আপনি তিরিশটা টাকা নিয়ে ঝামেলা করতেছেন, এই চোখের পানির মূল্য দিতে পারবেন?
বেয়াদবি করবো কেন? আমার চিনে?
ভাই দেখেন না, আমি দূর
তুই কালু রাখিরে
ভাই
থেকে নিয়ে আসছি,
চিনোস?
ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা
কালু রাখিরে চিনোস?
আপনাকে তো চেনার দরকার নেই নাকি ভাই?
ডিস্টেন্সে যান ভাই, ডিস্টেন্সে যান ভাই, ডিস্টেন্সে যান।
তুই কালু রাখিরে চিনোস?
আচ্ছা হয়েছে ভাই, একটু ডিস্টেন্সে যান, একটু দাঁড়ান, ওয়েট। এমন রাখতেছেন কে ভাই? আপনারা কি পারেনি খালি এগুলো লেগা? মানে এদের সাথেই পারেন খালি?
ভাই আমার অনেক গরিব মানুষ, বুঝলেন তো ভাই।
ভাই যে রিক্সাটা চালায় ভাই শুনেন, এই যে রিক্সাটা চালায় খাইতেছে, এর কতটা মানে দায় থাকলে রিক্সা চালায় খাইতে পারে?
না আপনার জ্ঞান হওয়ার লেগে আমি আসি নাই মিয়া।
ভাই জ্ঞান আমি আপনারা দিতেছি না ভাই, আপনারা শুনেন।
আমার জরুরি কাম আছে বা যাইতে হইব আমার।
আচ্ছা ভাই যাইতে হবে ঠিক আছে, আমি বুঝতে পারছি, টাকাটা দেন, আপনি তো আসতেন, আপনার কেন দিবেন না ভাই?
দিব না টাকা আমি ভাই, বেয়াদবি করছে, টাকা দিব না, দিব না আমি টাকা, তারা দিব না, করবি?
কেন ভাই আমি এত দূর থেকে আসছি কি ভাই?
ভাই আরে ভাই ডাক, এ ভাই, এ ভাই, ওয়েট ওয়েট, এ ভাই ওয়েট, মারতেছেন কে?
এটা কি ভাই? কি ভাই?
আরে
ভাই চাপেন আপনি।
আপনারা মারতেছেন কে ভাই?
বুঝলাম না
আরে ভাই শুনেন ভাই, ওই সাইডে দাঁড়ান ভাই, শুনেন। এ রিক্সায় আসছে, এই যে রিক্সাটা এনার, এই রিক্সায় আসছে, ও এখন ওরে ভাড়া দিবে না, এ অনেক বড় হ্যাডাম হয়ে গেছে।
ভাই, ওই ভাই আপনার জান গা ভাই, আপনার লাগে নাই ভাই, আপনি জান
এই যে কয় জানগা জানগা
কথা শুনতেছি তো, কি হইছে ভাই?
গা ভাই, আপনার জান গা ভাই,
ভাই, এ নাকি অনেক বড় হ্যাডাম, এ নাকি অনেক বড় হ্যাডাম
এ ধাক্কা ধাক্কি করতেছে যে, দাঁড়ান।
ভাই। এটা চিনেন আপনার এলাকার ভাই?
জান গা ভাই।
আপনি এলাকার, আপনি এলাকার তো এ নাকি অনেক বড় হ্যাডাম ভাই, ধরেন তো, ধরেন তো ভাই।
তুই এনে
ভাই থাক থাক থাক, মারেন না ভাই, থাক, মারেন না, মারেন না ভাই, মারেন না, মারেন না ভাই, থাক থাক থাক, এই থাক, এই থাক থাক, আরে থাক, এই থাক, আরে এই আরে থাক, এই মারামারি করো না, দাঁড়াও ভাই, দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও।
কথা তুই আমার চিনা, আমি রকি ভাই ছোট ভাই, আমি রকি ভাই, রকি ভাই ছোট ভাই।
আচ্ছা আচ্ছা শুনো ভাই, রকি ভাইটা কে? রকি ভাইটা কে?
কোন রাখি ভাই তো
দাঁড়াও, এনে দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, দাঁড়ান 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 ভাই, দাঁড়ান। আপনি যে এই ছোটখাটো ঝামেলাটা এত বড় করলেন, এটা কি ঠিক?
ভাই গাছ দিব কেন? ভাই কে গাছ দিব আমারে?
আচ্ছা ভাই ঠিক আছে, দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, এনে দাঁড়ান, এনে দাঁড়ান ভাই।
তোর বাপেরটা খাই নাই বলি আমি।
আরে আরে দাঁড়ান ভাই, এই ছোটখাটো ঝামেলাটা এত বড় করতেছেন কে ভাই? এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এখানে দাঁড়ান।
তোর লিগ আজকে মায়া কেমন কথা ডেকোরেশন আছে, আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনেন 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 শুনেন, আমি জানি আপনার রকি ভাইয়ের আমি চিনি, শুনেন আসতে, আপনি যে এর সাথে ঝামেলাটা করছেন এটা ঠিক করছেন?
আরে ভাড়া দিব না ভাই, বেদবি করবে কেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনার ভাড়া আমি দিচ্ছি, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, আপনার ভাড়া আমি দিচ্ছি, আপনি ঝামেলাটা করছেন এটা ঠিক হয়েছে?
ভাই? আপনি যান ভাই, মারিয়ালাম যান ভাই।
আচ্ছা আচ্ছা ভাই শুনেন ভাই শুনেন, সমস্যা নাই, দাঁড়ান।
ভাই তোর ভাই মাপ চাই ভাই, তুই ভাই জাগা ভাই, ভাই জাগা, তুই ব্যাট
আরে কি রে এমন করে কে রে, ধরো ভাই, আরে রে এই এই আরে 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 ধরো, মারামারি করে না, আরে হ্যাঁ এ ভাই তুমি চলে যাও ভাই, তুমি তোমার ভাড়া আমি দিচ্ছি, তুমি চলে যাও, তুমি চলে যাও ভাই, যাও।
তোকে দেখালাম পাঁচটা মিনিট খাই।
আচ্ছা যাও, তুমি দেখো ভাই, যাও ভাই, তোমরা যাও, তোমরা যাও, যাও। ভাই দেখছো ভাই, এরা পোল্লা বান কি বেয়াদব, হ্যাঁ রিক্সায় উঠে আসছে, রিক্সায় মানে এরা ভাড়া দেয় না। ভাই তোমার ভাড়া কত হয়েছিল? তিরিশ টাকা, তিরিশ টাকা হয়েছে। যাও তুমি রিক্সা নিয়ে চলে যাও, চলে যাও যাও। ভাই কত পরিমাণ বেয়াদব বুঝছো, এরকম করে এরকম করে ভাই। ঠিক, ধন্যবাদ তোমাদের আসার জন্য। এ নাকি কই রকি ভাইয়ের হ্যাডাম হয়, তাইলে কোন হ্যাডামের পাওয়ারে চলে ও?
ভাই আমি গানাই লিখতাম ভাই। আমগো এলাকায় এরকম বেদবি করে পোলা পাই তো আমরা জানি না।
দেখছো চলে গেছে, তোমরা এসে ওরে মার দিছো, কিন্তু ফাপড় দেয় না, চলে গেছে। আচ্ছা।